ও ভাইরা, আল্লাহর সাথে কোনো শরিক করা যায় না। শিরিক থেকে দূরে থাকবেন। কোনো তাবিজ তোমার শিরিকওয়ালা, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, গলায় তাবিজ ঝুলাইলে তাবিজের মধ্যে অধিকাংশ আমি দেখেছি খুলে খুলে শিরিক। দুই একটা তাবিজ ভালো আলেমরা দিলে দেয়, শুধু কোরআন দিয়া, হাদিস দিয়া, কোনো শিরিক করে না। কিন্তু পাবলিক কি কোনটা শিরিক কোনটা শিরিক নয় কিভাবে বুঝবে? বুঝার সাধ্য আছে? যেহেতু বুঝবে না, সেজন্য তাবিজ তোমারে যাওয়াটাই ইসলামে ঠিক না। তাবিজ না দিয়া ওলামায়ে কেরাম যারা তাবিজ দেন, পয়সাটা একটু পয়সা কড়ি পান, ব্যবসা কিনা করে, সংসার ভালো চলে, অভাব অনটন আছে, তাবিজ না রাখে এরকম 100-500 বোতল পানি বাড়িতে রাখবেন, পড়ে পড়ে ফু দিয়া রেখে দিবেন। যদি আল্লাহ আপনার মুখের মধ্যে বরকত দিয়া থাকেন, আপনার এক বোতল পানি পড়া আপনি 1000 টাকা বিক্রি করেন, এটা হালাল। সাহাবারা কোরআন দিয়া চিকিৎসা করে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়া সাপে কাটা লোককে সূরা ফাতিহা সাতবার পড়ে ফুঁ দিয়েছেন, ভালো হয়ে গেছে। 30টা ছাগল নিয়েছেন বিনিময়ে। কয়টা? সহিহ বুখারীর হাদিস। 30টা ছাগল, অ্যারাবিয়ান ছাগল, একটার দাম 20,000 টাকা করে ধরলে 30টার দাম কত? 6 লাখ। এক ফুঁর দাম কত? 6 লাখ। নাও, একটা মানুষকে আল্লাহ বাঁচাই দিয়েছে তোমার উসিলায়। টাকা নিবা কেন? কেবল হাসপাতাল দিয়ে নেবে, হুজুররাও নেওয়া শুরু করো, কিন্তু তোমার ফুঁ কাজ হইতে হবে, ঠিক না? জীবনে দেখছি এরকম বিষ ফোড়া উঠছে, এলাকার এক মুরব্বী কি জানি পড়লো, ফুঁ দিল আর নাই, এরকম আছে না? বহু আছে। তো সে টাকা কেন নেবে না? এটা হালাল। কিন্তু তাবিজ দিয়া শিরিক করিয়া নিবা, ওইটা হারাম। ওটা কি? সহিহ বুখারী হাদিস এটা, যে 30টা ছাগল নিয়েছেন। নবীজি যখন শুনলেন, উনি বললেন যে ওই ছাগলগুলির মধ্যে এক অংশ আমারও দাও, ইদরিবু লি বিসাহমিন, একটা অংশ আমারও দাও। তার মানে এটা যে টাটকা হালাল, এটা বুঝাবার জন্য ওটা করেছে। ঝাড়ফুঁক করে তুমি নাও, কিন্তু তাবিজ দিয়ে পয়সা নিও না যে এই তাবিজের দাম 1101 টাকা, এটা ঠিক না। এটা জাতিকে শিরকের দিকে নিয়ে যায়, ঠিক না? না, আমি পানি খাওয়ার জন্য এটাকে ইয়ে করছি না, মেসাল দেওয়ার জন্য, এটা উদাহরণ দেওয়ার জন্য হাতে নিলাম। প্রিয় ভাইয়েরা, আরেকখান কথা বলি।
এই যুগে আল্লাহকে আমরা এই মাহফিলে যারা আছি, আল্লাহকে সবাই বিশ্বাস করি না? কারা বিশ্বাস করি? সবাই, আলহামদুলিল্লাহ। হাত নামান। আল্লাহর মালাইকা, ফেরেশতা বিশ্বাস করি না? সবাই বিশ্বাস করি। আল্লাহর কিতাব, আসমানি কিতাব, এটা বিশ্বাস করতে সামান্যতম সংকোচ আছে? নাই। আল্লাহর নবীগণকে বিশ্বাস করি কিনা? সব নবীকে আমরা অনেক অনেক বিশ্বাস ভক্তি করে বরণ করি। আখিরাত সব কিছু দিল, দেওয়ার পরে এবার বলো, আল্লাহ, আমার কাজ আমি করেছি, আমার সাধ্যে যেইটুকু ছিল সব করেছি, এবার তুমি আমাকে একটু বেশি করে দিও। তো এই যুগের সহি আকীদা আর আমাদের বর্তমান জামানা সহি আকীদার মধ্যে কিছু জিনিস স্থানকাল পাত্রের কারণে নতুন যুক্ত হবে। এই যুগের সহি আকীদা পোষণকারী, সহি ঈমান পোষণকারী হলো ওই ব্যক্তি যে মহিলাদেরকে বোরকা পরায়, শার্ট প্যান্ট পরতে দেয় না, উদাম বাইর হইতে দেয় না, শালীন ড্রেস, হিজাব পরা, স্কার্ফ পরা এবং পরপুরুষ থেকে নিজের জীব জিনত সৌন্দর্য রূপকে ঢেকে রাখা, এইটাকে যারা আল্লাহর হুকুম, বিধান, ফরজ বিধান মনে করে, ওরা সহি আকীদাওয়ালা। কারণ এই যুগে এগুলিকে ইস্তেহলাল করে ফেলছে মানুষ। হারামকে হালাল করা, অবৈধকে বৈধ মনে করা, এটা আকীদার বিষয়। আসবাহাত কাদিয়াতুল মারআতি ফি হাযা জামান কাদিয়াতাল আকীদা। মহিলার যাবতীয় বিষয়গুলি আমাদের এই 2020 সাল বর্তমান জমানায় এসে এইটা আর আমলের বিষয় থাকে নাই, আকীদার বিষয় হয়ে গেছে। লিল ইস্তেহলাল। কারণ নবীজি বলছেন, এমন এক ফিতনার জমানা আসবে, তুস্তাহাল্লু ফিহাল কুল্লুহা, সমস্ত আল্লাহর সমস্ত হারামকে বেঈমানরা হালাল করে বিশ্বে এমন প্রচার করবে, ওই প্রচারের আওতায়, ওই চাকচক্যময় প্রতারণার আওতায় আমার উম্মত হারিয়ে যাবে, হারামকে হালাল মনে করে ফেলবে। আজ থেকে 100 বছর আগে সহি আকীদার বিষয় ছিল যেগুলি বললাম, আল্লাহকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস করা, কিতাব বিশ্বাস করা, মালায়েকা বিশ্বাস করা, তাকদীর বিশ্বাস করা, পরকাল বিশ্বাস করা, এরকম কয়েকটা বিষয়। কিন্তু বর্তমান যুগে আরো বাড়ছে। এক জমানায়, আজ থেকে 100 বছর আগে সুদ খাইলে ঈমান যায় নাই, এখন সুদ খাইলে ঈমান চলে যাবে। আজ থেকে 100 বছর আগে সুদ খেলে ঈমান যায় নাই, এই জামানায় সুদ খেলে ঈমান চলে যাবে। দলিল আছে না নাই? নবীজি বলেন, লায়াতিয়ান্না আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি ওয়া ইউসাল্লুন। এক জামানা আসবে, মানুষেরা মসজিদগুলিতে জমা হবে এবং সালাত পড়বে। ওয়া মা ফীহিম মুমিন, অথচ বিশাল মসজিদের মুসল্লিদের মধ্যে একজনও ইমানদার নাই, একজনও নাই, সবাই বেঈমান। ইমাম খতিব সুদ্ধা বেঈমান। কমিটি, মুয়াজ্জিন সাহেব, খাদেমের আর কি খবর, মুক্তাদির কথা কি বলবেন? ইমাম খতিব ওমা ফীহিম মুমিন, একজনেরও ঈমান নাই। সাহাবারা বললেন, "ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, কখন হবে এটা হে আল্লাহর রাসূল?" প্রশ্ন। নবীজি যদি উত্তরে বলতেন, এটা তখন হবে যখন ইজা কাফারু বিল্লাহি ওয়াল মালাইকা ওয়াল কুতুব ওয়ান নাবিয়্যিন ওয়াল আখিরা ওয়াত তাকদীর, যে এটা তখন হবে যখন মানুষেরা আল্লাহকে, ফেরেশতাকে, আল্লাহর কিতাব, আখেরাত এগুলি সব অস্বীকার করবে, তখন সব বেঈমান হয়ে যাবে, নামাজ পড়লেও কবুল হবে না। কিন্তু নবীজি এইভাবে উত্তর দেন নাই। এই বিষয়গুলি যেগুলি মূল আকীদার, ইমানের বিষয়, এগুলির উল্লেখই নাই। বেঈমান হবে কি দিয়া? নবীজি বলেন, ইজা আকালুর রিবা ওয়া শারাফুল বিনা, যখন সুদ খাবে আর সুদি টাকা দিয়া আকাশ চুম্বী বিল্ডিং তৈরি করবে, সব বেঈমান। তো এইটা তো এই যে আকালুর রিবা ওয়া শারাফুল বিনা, এই একটা হাদিস এখনকার যুগে যারা সহি আকীদার ওয়াজ করে, এই হাদিসটার উপরে তাদের 1 মাস, 6 মাস, 1 বছর গবেষণা করা উচিত।
তাহলে কিয়ামতের আগে আকীদার বিষয় হয়ে গেছে সুদ, কারণ সুদকে এখন বৈধ মনে করতেছে। দেশের 90% ব্যাংক সুদের, সুদ ছাড়া দেশ অচল। দেশ চলবে কেমনে? সুদের বাইরে কল্পনাই করতে পারে না। সুদ বৈধ হইতে হইতে শুধু বৈধের মধ্যেই থাকে নাই, সুদ এখন ফরজ হয়ে গেছে। জাকাত এখন আর ফরজ নাই, কারণ জাকাত না দিলে পুলিশে দৌড়াইবে না আপনাকে। জাকাত দেয় না, পুলিশে ধরে নিয়ে গেছে, জীবনে দেখেনও নাই, শুনেনও নাই, ঠিক না বেঠিক? কিন্তু ব্যাংক থেকে ঋণ নিয়েছেন সুদি শর্তে, এত পার্সেন্ট লাভ দিবেন এই শর্তে, সুদ দিবেন এই শর্তে ঋণ নিয়েছেন, এখন সেটা শোধ করছেন না, সুদ দিচ্ছেন না, মামলা হয়ে যাবে, পুলিশ ধরে নিয়ে যাবে। তাহলে এই সমাজে জাকাত ফরজ না সুদ ফরজ? ইমান আসেনি আরো? নামাজ না পড়ে, বেঈমান, তুমি নামাজ পড়ে কি করবা? আবার মসজিদে গিয়ে আমিন জোরে বলা, আস্তে বলা নিয়ে মারামারি করে, কে বুকে হাত বাঁধলো, কে নিচে বাঁধলো, এটা নিয়ে ঝগড়া, রফ ইয়াদাইন করলো না করলো, এটা নিয়ে তুল কালাম কাণ্ড, ঠিক না? তুমি এই মাসলাগুলি নিয়ে ঝগড়া ঝাঁটি বিবাদ তখন করবা যখন তোমার মসজিদে ঢুকাটা জায়েজ, ঢুকাটা বৈধ হয়েছে কিনা আগে ওইটা দেখো। ঢুকতে পারলে না পরে শুইতে চাইবা। মসজিদে ঢোকার অধিকার পাইলে না আমিন নিয়ে ঝগড়া করার অধিকার পাইবা। তুমি তো বেঈমান, তোমার তো মসজিদে ঢুকার অধিকার নাই, ঠিক না বেঠিক? আল্লাহর মসজিদকে নির্মাণ করবে, ইবাদত দিয়ে জিন্দা রাখবে, আবাদ রাখবে ওই ব্যক্তি যার প্রথম শর্ত হলো আমানা বিল্লাহ, তার কি আছে? শুদ্ধ ইমানটা আছে। ট্রেনের ফার্স্ট ক্লাস বগিতে উঠে কে কোন সিটে বসবে মারামারি ঘুষাঘুষি লাগছে। ফার্স্ট ক্লাস কয়, আমি এই সিটে বসবো, উনি কয় না ওই সিট আমার, আমি বসবো, মারামারি তিনজনে। টিটি এসে বলল, ভাই আপনাদের টিকিটগুলি দেন। দেখে যে একজনেরও টিকিট নেই। এই পাগল, আমার কাছে তো ট্রেন করাই অপরাধ হয়েছে, ঠিক না বেঠিক? এখন আমিন জোরে আছে আর রফে ইয়াদাইন না, আদালতে মারামারি লাগাইছে, তোরে মসজিদে ঢুকতে কইছে কে? তোর ইমান আছে নি, টিকিট আছে নি আগে ক। হাদিস তো বলতেছে টিকিটই নাই, তুই সুদ খাস। আগে।
এটা এক্সট্রা আলাদা। এখন সহি আকীদা কার? যার চোখ দুইটা ভালো, যে কোনোদিন হারাম নারী দেখে না, টেলিভিশন চালাই চালাই রাস্তাঘাটে, ওর আকীদা সহি, সে এটাকে হারাম মনে করে। এই যুগেও বসে একটা নারীর দিকে, পরনারীর দিকে তাকানোকে যে হারাম মনে করে, তার মতো সহি আকীদা কারো নাই, তারই আকীদা সহি। কারণ এখন এটা হলো পাপ তো নয়, এটা হলো এখন culture. This is our culture. মেয়েরাও সেজে গুজে বের হয়, তাদের দিকে কেউ তাকায় না, যে না তাকায় তারে কয় এটা কোনো মানুষ না, হাইওয়ান জানোয়ার, হাইওয়ান জানোয়ার চেয়েও খারাপ, আমার দিকে একবার তাকাইলো না। এত সাজলাম গুজলাম, এত লিপস্টিক দিলাম, আলতা স্নো পাউডার দিলাম, একবার দা এই মৌলবি রাখারই দরকার নাই সমাজে। আর যে চোখ বড় করে করে তাকাবে, তার কাছে খুব ভালো লাগতেছে, এ তো সেজে বের হয়েছেই আপনি যাতে তাকান এই জন্য। তার মনটাও পচা, তার ড্রেসগুলিও পচা, তার আগা গোড়া হলো কি? পেশাব। নাম ইজা কাসুরাল খাবাস, তোমরা ধ্বংস হবা তখন যখন খাবাস বেড়ে যাবে। খাবাস, খাবাস মানে নাপাক। খাবাসের ব্যবহার হাদিসে বিভিন্নভাবে দেখা যায়। যেমন এক হাদিসে আছে, ওয়ালা ওয়াহুয়া ইউদাফিউহুল আখবাসান, নামাজ পড়বে না ওই ব্যক্তি যাকে দুই খবিস জিনিস প্রেসার দিতেছে টয়লেটে যাওয়ার জন্য। দুই খবিস জিনিস কি? পেশাব পায়খানা, ঠিক না? তো নবীজি বলতেছেন সমাজ ধ্বংস হয়ে যাবে, আকাশ